Elon Musk, তিনি বাস্তব জীবনের আয়রন ম্যান বা লৌহমানব। কিন্তু কেন? কারণ আইকনিক টনি স্টার্কের মতোই elon musk একজন সৃজনশীল বিলিয়নিয়ার উদ্ভাবক, উদ্যোক্তা, সমাজসেবী এবং চমৎকার নৃত্যশিল্পী। তিনি Tesla, SpaceX, PayPal, the Boring Company এবং আরও অনেক প্রতিষ্ঠানের পেছনের প্রতিভা। তিনি দিনে ২০ ঘন্টা, সপ্তাহে ১২০ ঘন্টা কাজ করেন। তিনি স্বীকার করেছেন যে কাজের জন্য আরও সময় বের করতে তিনি টেসলার কনফারেন্স রুমের টেবিলে ঘুমাতেন। এই ব্যক্তি আর কেউ নন, elon musk. এই ভিডিও রেকর্ড করার সময় তার সম্পত্তির মূল্য $442 বিলিয়ন। তিনি তার দৈনন্দিন routine সম্পর্কে খোলামেলা কথা বলেছেন। এই ভিডিওতে আমরা তার সকাল, কাজের সময়, এমনকি শখ নিয়ে বিস্তারিত আলোচনা করব। ইলনের কিছু অভ্যাস থেকে অনুপ্রাণিত হয়ে হয়তো আপনিও পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তিদের একজন হতে পারবেন। ইলন মাস্কের দিনের শুরু হয় সকাল ৭টায়। তিনি প্রতি রাতে প্রায় ৬.৫ ঘন্টা ঘুম নিশ্চিত করেন। ট্রায়াল ও এররের মাধ্যমে তিনি দেখেছেন যে এটি তার জন্য যথাযথ। তিনি একবার বলেছেন, ঘুম সত্যি চমৎকার। আমার যদি পর্যাপ্ত ঘুম না হয় আমি বিরক্ত হয়ে যাই। ঘুম কম হলে আমি বেশি জেগে থাকলেও কাজ কম করতে পারি, কারণ তখন আমার মানসিক শক্তি প্রভাবিত হয়। জেগে ওঠার পর ইলন সাধারণত নাস্তা এড়িয়ে যান, তবে কখনো কখনো তিনি উচ্চ প্রোটিনযুক্ত খাবার যেমন ওমলেট খান এবং সঙ্গে কফি পান করেন। এরপর ইলন তার দৈনন্দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি করেন, আর তা হল গোসল। তিনি দাবি করেছেন, গোসল করার সময় তার কিছু সেরা ধারণা আসে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একজন গবেষক শেলি এইচ কারসন উল্লেখ করেছেন যে একটি সমস্যার সমাধান খুঁজে পাওয়ার জন্য সমস্যা থেকে কিছু সময়ের জন্য বিরতি নেওয়া মস্তিষ্কের জন্য সবচেয়ে ভালো। তবে গোসল করার মতো একটি সাধারণ কাজ করার সময়, যেমন চুলে শ্যাম্পু দেওয়া, মস্তিষ্কের নতুন অংশ সক্রিয় হতে পারে, যা আপনার চিন্তা, সৃজনশীলতা এবং উৎপাদনশীলতা আনতে পারে। ইলন মাস্কের সকালের আরেকটি গুরুত্বপূর্ণ অভ্যাস হল শরীরচর্চা। তিনি ওজন পরিমাপ করেন, দৌড়ান এবং কখনো কখনো কারাতে, জুডো এবং মার্শাল আর্টের মতো কর্মকাণ্ডে অংশ নেন। তিনি নাচতেও পছন্দ করেন, যা টেসলার একটি ইভেন্টে তার কিছু অসাধারণ নাচের মাধ্যমে প্রমাণিত হয়েছে। সকাল শেষ করে ইলন তার সন্তানদের স্কুলে পৌঁছে দেন। এরপর তিনি টেসলা বা স্পেস এক্সের অফিসে যান। সাধারণত তিনি তার $৭৯,৯৯০ মূল্যের একটি টেসলা মডেল এক্স গাড়ি চালিয়ে যান।
ইলন তার সময় টেসলা এবং স্পেস এক্সের মধ্যে সমানভাবে ভাগ করেন, তবে টেসলার জন্য সপ্তাহে 42 ঘন্টা এবং স্পেস এক্সে 40 ঘন্টা দেন। ইলন মিটিং একেবারেই অপছন্দ করেন। এটি সময় নষ্ট করে। তিনি তার কর্মীদের জন্য মিটিং সংক্রান্ত কিছু নিয়ম দিয়েছেন। প্রয়োজন ছাড়া বড় মিটিং নিষিদ্ধ। ঘন ঘন মিটিং কেবল জরুরি বিষয়ে অনুমোদিত। যে কোনো সময় মিটিং থেকে বেরিয়ে আসা যাবে, যদি কেউ বুঝতে পারে যে তার উপস্থিতি প্রয়োজনীয় নয়। টেসলাতে জটিল বা অপ্রয়োজনীয় শব্দ ব্যবহার নিষিদ্ধ। মাস্ক দাবি করেছেন তিনি প্রতি সপ্তাহে 120 ঘন্টা কাজ করেন। এটা তাকে দৈনিক গড়ে 383 মিলিয়ন ডলার আয় করতে সাহায্য করে। তিনি একবার বলেছেন, আমি 3-4 দিন পর্যন্ত ফ্যাক্টরি ছেড়ে বের হইনি। এটি আমার সন্তান এবং বন্ধুদের সঙ্গে সময় কাটানোর ক্ষেত্রে বড় মূল্য দিতে বাধ্য করেছে। বর্তমানে তিনি সপ্তাহে 80 থেকে 90 ঘন্টা কাজ করেন, তবে তিনি বলেছেন এটিও অস্থায়ী। কাজ শেষে ইলন তার $50,000 মূল্যের 400 বর্গফুটের বাড়িতে যান। এটি একটি প্রিমেড বাড়ি যা স্পেস এক্স থেকে ভাড়া নেওয়া। বাড়িতে গিয়ে তিনি সাধারণত রাতের খাবার খান অথবা ব্যবসায়িক ডিনারেও অংশ নেন। এটি হয়তো ক্যালোরি গ্রহণের সেরা উপায় নয়, তবে তার জন্য এটি কার্যকর। অনেক সময় ব্যবসায়ী ডিনারই তার প্রধান খাবারের উৎস। তার প্রিয় খাবারের মধ্যে ফ্রেঞ্চ ফুড, বারবিকিউ এবং ডায়েট কোক অন্তর্ভুক্ত। মাঝে মাঝে তিনি হুইস্কি বা ওয়াইনও পান করেন। ইলন তার প্রিয় টিভি শো যেমন সিলিকন ভ্যালি এবং ব্ল্যাক মিরর দেখেন। তিনি অ্যানিমে পছন্দ করেন, বিশেষত ডেথ নোট। তিনি একজন অতি উৎসাহী গেমারও। তার প্রিয় গেমগুলোর মধ্যে একটি হল সাইবারপাঙ্ক 2077, যেটি 563 মিলিয়ন ডলারের বেশি আয় করেছে। তবে তিনি একবার টুইট করেছিলেন যে একমাত্র একটি কনসোল গেম তার মন জয় করেছে, আর সেটি হলো হ্যালো। এছাড়া ইলন বই পড়তে ভালোবাসেন। কিছু সূত্র দাবি করে যে তিনি দিনে দুটো বই শেষ করেন। তিনি পডকাস্ট এবং অডিও বুক শোনেন এবং মাঝে মাঝে পার্টিও আয়োজন করেন। তিনি একবার ইংল্যান্ডে একটি দুর্গ ভাড়া করেছিলেন, যেখানে অতিথিরা লুকোচুরি খেলেছিল, আর এটি ছিল তার 30তম জন্মদিন উদযাপন। ইলনের ঘুমানোর সময় রাত 1টা। এরপর পরদিন আবার একই routine শুরু করেন। অনুপ্রাণিত হচ্ছেন? আপনার উৎপাদনশীলতা ইলনের মতো বাড়ানোর চেষ্টা করবেন? তবে আপনাকে তার মতো কাজে মনোযোগী, কর্মঠ এবং পরিশ্রমী হতে হবে। তার সম্পদের পরিমাণ 436 বিলিয়ন ডলার, অর্থাৎ তিনি বর্তমানে 2024-এ পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি।
আশা করি চেষ্টা ও কর্মের মাধ্যমে আপনিও ধনী হতে পারবেন। তার জীবন থেকে আমরা শিখলাম, বিলিয়নিয়ার হওয়া মানে বিলাসী জীবনযাপন করা নয়। সাধারণ জীবনযাপন করে বা মিনিমালিস্ট হয়েও বড় কিছু করা সম্ভব। আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করার বিনীত অনুরোধ জানাচ্ছি। সাথে থাকার জন্য ধন্যবাদ।